গান আমার আছে, এই গানটা আমার লেখা না, আমাদের একজন ভাই লিখেছিলেন। আল্লাহ তোমার বান্দাগুলো কই যাবে এই ভিড় ঠেলে, এত রকম দলের মাঝে মিলবে দিশা কই গেলে। মানুষ দিশা খুঁজে পাচ্ছে না, দিশা হারা হয়ে যায়। আমার আলী আহমদ ভাই বলছে একরকম, কবির বিন সামাদ বলছে আর একরকম, আমাদের শ্রদ্ধাভাজন বলছে আর একরকম, ভাই বলছে আর একরকম, এরকম আছে না নাই? আল্লাহ তোমার বান্দাগুলো কই যাবে এই ভিড় ঠেলে, এত রকম দলের মাঝে মিলবে দিশা কই গেলে। কেউ ঝুঁকেছে পীরের দলে, কেউ বা আবার উল্টা চলে, কেউ ঝুঁকেছে পীরের দলে, কেউ বা আবার উল্টা চলে, অস্ত্র হাতে কেউ তো আবার বীরের বেশে দেশ কাঁপায়, পেশির জোরে কেউ যে আবার পরের ঘাড়ে দোষ চাপায়, আছে না নাই? পেশির জোরে কেউ যে আবার পরের ঘাড়ে দোষ চাপায়। আল্লাহ তোমার বান্দাগুলো কই যাবে এই ভিড় ঠেলে, এত রকম দলের মাঝে মিলবে দিশা কই গেলে। ভণ্ড কত ভব ঘুরে মাতাল পাড়ার আলসে কুড়ে, ভণ্ড কত ভব ঘুরে মাতাল পাড়ার আলসে কুড়ে, গোপ ঠেকিয়ে জিকির করে হেইয়ো জপে অন্তরে, গোফের ঠেলায় যায় না বুঝা ঠোঁট দুটো কোন মন্তরে, গোফের ঠেলায় যায় না বোঝা ঠোঁট দুটো কোন মন্তরে। আল্লাহ তোমার বান্দাগুলো কই যাবে এই ভিড় ঠেলে, এত রকম দলের মাঝে মিলবে দিশা কই গেলে। দলে দলে খণ্ড মিছিল বিভেদ তফাৎ তর্ক খিছিল, দলে দলে খণ্ড মিছিল বিভেদ তফাৎ তর্ক খিছিল, ফেতনা ফাসাদ রোজই চলে মোল্লা পাড়ার কোন ঘেসে। ফেতনা চলে না চলে না? ফেতনা ফাসাদ রোজই চলে মোল্লা পাড়ার কোন ঘেসে, মাসলা ছেড়ে পাল্লা দেয় সব মুরিদ খোঁজে দিন শেষে, মাসলা ছেড়ে পাল্লা দেয় সব মুরিদ খোঁজে দিন শেষে। আল্লাহ তোমার বান্দাগুলো কই যাবে এই ভিড় ঠেলে, এত রকম দলের মাঝে মিলবে দিশা কই গেলে। এ বি সি ডি ক খ ঘ ঘ বেশিরভাগই হজবরলা, এ বি সি ডি ক খ ঘ ঘ বেশিরভাগই হজবরলা, সত্য সাহসে মুষ্টি তোলে এমন দলের সংখ্যা নেই, যদিও দেখি স্বল্প কজন মায়ের খেয়েছে অনেকেই, যদিও দেখি অল্প কজন মায়ের খেয়েছে অনেকেই। আল্লাহ তোমার বান্দাগুলো কই যাবে এই ভিড় ঠেলে, এত রকম দলের মাঝে মিলবে দিশা কই গেলে। কেউ তো আছে জিকির নিয়ে, কেউ বা শরাব মশলা দিয়ে, কেউ তো আছে জিকির নিয়ে, কেউ বা শরাব মশলা দিয়ে, গ্রুপ নিয়ে কতে কাবার মসজিদে খাই ফায়দা গোশ, কেউ বা আবার ফাটাই বোমা ভুলের পথে ভ্রান্ত রোজ, আছে না নাই? কেউ বা আবার ফাটাই বোমা ভুলের পথে ভ্রান্ত রোজ। আল্লাহ তোমার বান্দাগুলো কই যাবে এই ভিড় ঠেলে, এত রকম দলের মাঝে মিলবে দিশা কই গেলে।
সহজ সরল বান্দা কত পাচ্ছে রোজি বক্ষে ক্ষত, সহজ সরল বান্দা কত পাচ্ছে রোজি বক্ষে খাত, মুমিন দলের এক কাতারে দেখলে যারাই শান্তি পায়, তারাই যেন মাঝ দরিয়ায় খেয়ার দোষে কুল হারায়, তারাই যেন মাঝ দরিয়ায় খেয়ার দোষে কুল হারায়। আল্লাহ তোমার বান্দাগুলো কই যাবে এই ভিড় ঠেলে, এত রকম দলের মাঝে মিলবে দিশা কই গেলে। কতক জনে প্রশ্ন করে দেশ কিংবা দশের তরে, কতক জনে প্রশ্ন করে দেশ কিংবা দশের তরে, ইসলামের এই দুঃসময়ে যাবে তুমি কোন দলে? প্রশ্ন করে, ইসলামের এই দুঃসময়ে যাবে তুমি কোন দলে? আমি বলি মাজলুমের ওই দলে যেতেই মন বলে। কাদের দলে? আমি বলি মাজলুমের ওই দলে যেতেই মন বলে। আল্লাহ তোমার বান্দাগুলো কই যাবে এই ভিড় ঠেলে, এত রকম দলের মাঝে মিলবে দিশা কই গেলি। আমি চরমনাই এখনো যাইতে পারি নাই, কিন্তু আজ শুনে যা বুঝলাম চরমোনাই বলতেছে ওখানে ছাড়া জান্নাতে যাওয়ার রাস্তা আর খোলা নেই। আবার জামাত ইসলামের সাথে দুই একদিন থেকে যা বুঝলাম তাতে করে এরা বুঝাই যে না, এটা ছাড়া আর কোনো পথ। আমার ভাই যে নাভির উপরে হাত বাঁধে সেও আমার ভাই। এই নিয়ে মসজিদ যারা আলাদা করতে চায় ওরা উম্মতের কল্যাণে কোনো কাজ করতে পারে না, বলেন ঠিক কিনা? মসজিদটাকে ভাগ করেছে। আমি এই জন্য।